আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কত কষ্ট করে উজু করে নামাজ আদায় করি, কিন্তু যদি আমাদের অজানাভাবে কিছু ভুলের কারণে আমাদের নামাজটি না হয়, তাহলে এর থেকে দুঃখজনক ব্যাপার আর কি হতে পারে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমি নামাজের ১৩টি ফরজের কথা বলবো, যে ফরজগুলো হয়তো বা আপনারা অনেক অনেক বছর আগে মক্তবে পড়েছিলেন। আজকে আমি আপনাদেরকে আবারও মক্তব পড়াবো। এগুলোই হচ্ছে আমাদের নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। এগুলো যদি আপনার মনে না থাকে আর খেয়াল না করেন, তাহলে আপনার কষ্ট করা, অজু করে কষ্ট করা নামাজ কোনো কাজে আসবে না। আসুন নামাজের ১৩টি ফরজ কি আমরা একটু জেনে নেই। প্রিয় ইমানদার ভাই বোনেরা, নামাজের বাহিরের ৭টি ফরজ থেকে প্রথমত হচ্ছে শরীর পাক থাকা। যেমন আপনার সব সময় আপনি এই বাথরুম করার পর আপনার নিজের শরীরকে সবসময় পাক পবিত্র রাখলেন, ঢিলা কুলুপ ব্যবহার করার মাধ্যমে, প্রস্রাব পায়খানায় গিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার মাধ্যমে, যে কোনো দিক দিয়ে আপনার শরীরকে পাক রাখা, এটা হচ্ছে নামাজের বাহিরের ১ নম্বর ফরজ, শরীর পাক রাখা। ২ নম্বর হচ্ছে পরিধানকৃত পোশাক পাক রাখা, পবিত্র রাখা। যেমন আপনার লুঙ্গি হতে পারে, শার্ট হতে পারে, প্যান্ট হতে পারে, কিংবা আপনার শরীরের লেগে থাকা যে কোনো একটি পোশাক হতে পারে। কোনো একটি পোশাক যদি নাপাক থাকে তাহলে আপনার নামাজের বাহিরের একটি ফরজ তরক হয়ে গেল। আপনি পবিত্র থাকা মুসলমান হিসাবে আপনার উপর ফরজ। আপনি কখনোই নাপাক থাকতে পারবেন না, আপনার পোশাককে অপবিত্র রাখতে পারবেন না। আমার অনেক যুবক ভাইয়েরা, অনেক বোনেরা, বিশেষ করে অনেক যুবক ভাইয়েরা অপবিত্র থাকে, আবার অনেক বিবাহিত ভাই বোনেরা এই স্বামী স্ত্রীর মিলনের পর অনেকেই নাপাক শরীরে থাকেন। তো বিশেষ করে এই নাপাক শরীরে থাকাটা অনেক বড় একটি গুনাহের কাজ। কারণ হচ্ছে পবিত্র থাকাটা হচ্ছে আল্লাহ ফরজ করে দিয়েছেন প্রত্যেকটা মুমিন মুসলমানের উপর। অতএব নিজেকে সবসময় অতএব নিজেকে এবং নিজের পোশাককে সবসময় পবিত্র রাখা হচ্ছে ইমানদার এবং মুসলমান হিসাবে আপনার উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন। অতএব আপনাকে অবশ্যই আপনার পোশাক এবং আপনার নিজের শরীরকে পবিত্র রাখতে হবে। ৩ নাম্বার হচ্ছে আপনি যেখানে নামাজ আদায় করবেন নামাজের জায়গাটা পাক হতে হবে, আপনার জায়নামাজটি পাক হতে হবে। অথবা আপনার জায়নামাজ না থাকলেও আপনি যেই স্থানে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন সেই স্থানটি একদম পাক পবিত্র হতে হবে। এই স্থানটি পবিত্র থাকাটা হচ্ছে ফরজ, মানে স্থানটি যদি অপবিত্র থাকে আপনার নামাজ হবে না, আপনার নামাজ হবে না। অতএব এটি আপনাকে মাথায় রাখতে হবে। ৪ নাম্বার হচ্ছে সতর ঢাকা। সতর ঢাকাটা কি? সতর হচ্ছে নাভির নিচ থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এটি হচ্ছে সতর। মানে এইটা আপনাকে ঢেকে রাখতেই হবে সব সময়। এটা যদি আপনার ঢাকা না থাকে, মানে হাঁটুর নিচ পর্যন্ত, কিন্তু শুধু হাঁটুর উপর পর্যন্ত হাফ প্যান্ট পরাটাই কিন্তু সতর নয়। সতর হচ্ছে হাঁটুর নিচ পর্যন্ত, আপনাকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখতেই হবে। ঢেকে রাখাটা মুমিন মুসলমান হিসাবে আপনার উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন। অনেক যুবক ভাইয়েরা আধুনিক যুগের অনেক মেয়েরা পর্যন্ত মুসলমানের সন্তান হয়েও নাভির নিচ থেকে হাঁটুর উপর পর্যন্ত প্যান্ট পরে, ছোট শর্ট প্যান্ট পরে ঘুরে বেড়ায়। বিশেষ করে শহরে থাকা আমার বোনরা এই কাজগুলো করে থাকেন। এজন্য আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই 4 নম্বর ফরজটি আপনাকে মনে রাখতেই হবে, রাখতেই হবে আর পালন করতেই হবে। আপনাকে সতর যদি না ঢেকে রাখেন তাহলে অবশ্যই আপনাকে অনেক বড় শাস্তি পেতে হবে, কারণ এটা মানাটা ফরজ, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা প্রত্যেক মুমিন মুসলমান নরনারীর উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন। 5 নাম্বার হচ্ছে কিবলামুখী হওয়া, অর্থাৎ আপনি যখন নামাজ আদায় করবেন আপনাকে কিবলামুখী থাকতে হবে। কিবলা মানে আপনাকে পশ্চিম দিকে থাকতে হবে। আপনি যদি অন্যদিকে আপনার কিবলা থাকে অন্যদিকে যদি ঘুরে নামাজ আদায় করেন তাহলে আপনার কোনো নামাজ হবে না। 6 নাম্বার হচ্ছে ওয়াক্ত মতো নামাজ আদায় করা। এই ভুলটা আমরা অনেকেই করি। জোহরের নামাজ আছরে, আছরের নামাজ মাগরিবে, মাগরিবের নামাজ এশায়, এশার নামাজ 12টায়, এশার নামাজ 12টায় পড়া যায় 12টার আগে, কিন্তু ওয়াক্ত মতো নামাজ আদায় করা ফরজ করে দিয়েছেন আল্লাহ আপনার উপর। এজন্য সবসময় ওয়াক্ত মতো নামাজ আদায় করার চেষ্টা করবেন। 7 নাম্বার হচ্ছে নামাজের নিয়ত করা। নামাজের নিয়ত কি? আপনি যে কোনো নামাজ আদায় করবেন মনে মনে আপনার নিয়ত করে নেবেন। আর যদি মনে করেন আপনি জামাতে নামাজ আদায় করবেন, তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবেন, তাহলে নামাজের নিয়ত আরবিতে কিংবা বাংলায় না বলে আল্লাহু আকবার বলে মনে মনে নিয়ত করে নেবেন, আমি জোহরের নামাজ আদায় করছি, আসরের নামাজ আদায় করছি, এই ফজরের নামাজ আদায় করছি। যে কোনোভাবে আপনার প্রথমে নামাজের নিয়তটা করতে হবে। নামাজের নিয়ত করাটাও আল্লাহ ফরজ করে দিয়েছেন। 1 নাম্বার হচ্ছে তাকবীরে তাহরিমা বলা। তাকবীরে তাহরিমা কি? আমরা প্রথমেই আল্লাহু আকবার বলে যে নিয়ত বাঁধি, এটা হচ্ছে তাকবীরে তাহরিমা। এই তাকবীরে তাহরিমা যদি কেউ না দেন, যদি প্রথম তাকবীরে তাহরিমা না বলেন, তাহলে কখনোই আপনার নামাজ হবে না। অর্থাৎ নিয়ত বাঁধার পর, নিয়ত বলার পর আল্লাহু আকবার, এই আল্লাহু আকবারটা হচ্ছে তাকবীরে তাহরিমা। এই তাকবীরে তাহরিমা আপনাকে বলতেই হবে। বিশেষ করে অনেক ভাইয়েরা নামাজের মধ্যে জামাতে নামাজ ধরার জন্যে তাড়াহুড়ো করে গিয়ে আল্লাহু আকবার বলে ডিরেক্ট রুকুতে চলে যান। খবরদার, আপনার নামাজ হবে না। আপনি সবার প্রথমে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে তারপর আপনাকে রুকুতে যেতে হবে, নতুবা আপনার এই ভুলের কারণে নামাজ কখনোই হবে না। 2 নাম্বার হচ্ছে দাঁড়িয়ে নামাজ আদায় করা। আপনাকে দাঁড়ায় নামাজ আদায় করতে হবে, দাঁড়ায় নামাজ আদায় করা ফরজ। তবে কোনো প্রেগনেন্টস আমার বোন যদি থাকে তাহলে কারণবশত তিনারা বসে নামাজ আদায় করতে পারবেন, কিংবা কোনো ভাইয়ের যদি বেশি কোনো এই সমস্যা থাকে, পায়ের কোনো ক্ষতি থাকে, আপনি সোজা হয়ে বসতে পারেন না, যে কোনো সমস্যা, আপনি দাঁড়িয়ে থাকতে পারেন না, মেরুদণ্ডের সমস্যা, এইরকম বিশেষ যেটা ডাক্তার দেখানোর পরেও সলভ হচ্ছে না, তাহলে আপনাকে বসে নামাজ পড়ার হুকুম দিয়েছেন, নতুবা দাঁড়িয়ে নামাজ পড়া আপনার উপর ফরজ। তবে আপনার যদি সমস্যা থাকে, সেই সমস্যার চিকিৎসা করা আপনার উপর ফরজ দাঁড়িয়ে নামাজ আদায় করার জন্য। 3 নম্বর হচ্ছে কেরাত পড়া, অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কিংবা সূরা ফাতিহার সাথে অন্যান্য সূরা পড়া, সানার পর আপনি সূরা কালাম পড়া, এগুলো হচ্ছে কেরাত। 3 নম্বর হচ্ছে কেরাত পড়া। 4 নম্বর হচ্ছে রুকু করা, মানে নামাজের মধ্যে মানে এগুলো ভেতরের ফরজ, রুকুতে যেতে হবে, রুকু দেওয়াটা ফরজ। যদি কেউ কিরাত না পড়ে অথবা রুকু না দেয় তার নামাজ হবেই না, একবারে ভেঙে যাবে। অতএব কিরাত পড়তে হবে এবং রুকুও করতে হবে। 5 নাম্বার হচ্ছে সিজদা করা, সিজদাও করতে হবে, কিন্তু রুকুর পর সিজদা করতে হবে। আমরা জানি, এর পরেও আমি বলছি যেন আপনাদের আমলে থাকে, মনে থাকে। সিজদা করতে হবে, রুকু করতে হবে। এই সিজদা করা, রুকু করাগুলো কিন্তু ফরজ। যদি কেউ ভুলবশত রুকু না করে সিজদায় চলে যায় তাহলে তার নামাজ হবে না। 6 নাম্বার হচ্ছে আখিরি বৈঠকে বসা। আখিরি বৈঠক কি? আখিরি বৈঠক হচ্ছে শেষ বৈঠক, অর্থাৎ আমরা যখন 4 রাকাতের পর যখন আমরা শেষ বেলায় বসে তাশাহুদ পড়ি, এটা হচ্ছে শেষ বৈঠক। আখিরি বৈঠক মানে শেষ বৈঠকে বসে সালাম ফিরানো, কিংবা 2 রাকাত নামাজের পর যদি 2 রাকাত নামাজ হয়, 2 রাকাত নামাজের পর বসা, বসে সালাম ফিরানো, এই দুরুদ তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়া মাসুরা এগুলো পাঠ করার পর তারপর সালাম ফিরানো, এই বসাটা হচ্ছে ফরজ। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, অনেক সময় লাগিয়ে আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে নামাজের ১৩টি ফরজের কথা বললাম। এই ১৩টি ফরজ থেকে কোনো একটি ফরজ যদি আপনি তরক করেন কিংবা না মানেন তাহলে আপনার নামাজ কখনোই হবে না। আর বাহিরের ফরজগুলো তরক করলে আপনাকে কঠিন শাস্তি পেতে হবে, গুনাহ, অনেক গুনাহের ভাগীদার আপনি হয়ে যাবেন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই সওয়াবের কাজগুলো অন্য ভাইদেরকে, বোনদেরকে শেখানোর নিয়তে বেশি পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।